আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আজকে চলে যাচ্ছি কলকাতায় যাচ্ছি। কলকাতায় ওখানে গিয়ে ভাইয়ের ওখানে একদিন থাকবো, তারপরে শিলিগুড়ি রিটার্ন হবো। আর দেখো ভিউটা দারুণ লাগছে।
এখন সকালে ব্রেকফাস্ট করছি। দেখো আমরা বাটার টোস্ট নিয়েছিলাম আর নিয়েছিলাম ডিমের অমলেট নিয়েছিলাম আর খেয়েছি দুধ চা। আর চাটা তো আমি খুবই ভালোবাসি দুধ চা খেতে, ওটা আমি মিস করিনি, কারণ আমার হাজব্যান্ড খায়নি, আমার মেয়েও খায়নি, খালি আমি খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমরা উঠে পড়েছি বাসে, এখন বেরিয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে, কারণ ওখানে যাব ভাইয়ের ওখানে। ভাইয়ের ওখানে 2-3 দিন থাকবো, থেকে একদম ডাইরেক্ট রিটার্ন আবার শিলিগুড়ি। আর দারুণ এনজয় করছি আমরা দীঘাতে, সত্যি দারুণ।
বৃষ্টি হচ্ছে এখানে, দেখো বৃষ্টি নেমেছে।
আর দেখো বাসে যেতে যেতে মাঝে মাঝে দীঘাতে কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, কিন্তু এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম, মানে টাইমটা পাস হয়ে গেছে। তাই ভাবলাম না এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের যদি একটু ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে। আর কারা কারা দীঘায় গিয়েছো, দীঘাতে মানে সমুদ্র কারা ভালোবাসো সব থেকে বেশি, প্লিজ একটু কমেন্ট করে জানাবে।
আমরা চলে এসেছি,
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি, এখন গাড়িতে উঠেছি, এখন যাবো ভাইয়ের ওখানে।
দেখো অবস্থা ঘেমে শেষ। আমরা এখনই নামলাম আর এখন রওনা দিচ্ছি মানে ভাইয়ের ওখানে।
আর সত্যি ভাইয়ের বাচ্চাগুলো কন্টিনিউ আমাকে ফোন করে যাচ্ছে কখন আসবে, সেজন্য আমরা খুব এক্সাইটেড।
চলো ওখানে গিয়ে দেখা করছি। বাই।
আমার মেয়ে তো বিশেষ করে, মানে ভাইয়ের দুটো বাচ্চা আছে, মানে খুব মানে ও মানে আকুল হয়ে পড়েছে যে কখন ওখানে ঢুকবে, মানে কি বলবো, কন্টিনিউ আমাকে গাড়িতে বলে যাচ্ছে মা আর কত দূর, আর কখন যাব, কত দূর, কখন যাবো, এরকম করতে করতে ওকে মানে গল্প করতে করতে মানে অনেকটাই চলে এসেছে। আর এখানে দেখো এসে শিব ঠাকুরের দর্শন পেয়েছি, আর ভোলা যায় বলো, এটাকেও ক্যাপচার করে নিয়েছি আমি ক্যামেরায়, এত ভালো লেগেছে।
আমরা চলে এসেছি, চলে এসেছি বাবুদের বাড়িতে।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা চলেও এসেছি। আমার মেয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে।
না বাবা, হ্যালো করো,
আর এটা হচ্ছে ভাইয়ের মেয়ে, পরিচয় করে দিই, দেখো ও হাই করছে তোমাদের, এটা ভাইয়ের মেয়ে।
হাই।
দেখো আমার মেয়ে স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
দেখো সব কার্টুন দেখছে।
আমরা এখন একটু চা বিস্কুট একটু খাচ্ছি আর একটু রিল্যাক্স, জানোই তো বাসে এতক্ষণ জার্নি করছি, ভালো লাগছে না।
হ্যালো হ্যালো। ছোট্ট বেবিটা কত কাজ করছে দেখো, সার্ভ করছে, খাবার দিতে এসছে।
আর দেখো পুচকুটা বলছে আমি সার্ভ করব খাবার।
দেখি একটু একটু এটা তাকাও, একটু আসো এদিকে সামনে।
আর চিকেন রোল অর্ডার দিয়েছিলাম, সেটাই ও এখন সার্ভ করছে, কাউকে দিতে দিচ্ছে না, ও নিজে সার্ভ করবে।
তুমি আমাদের জন্য খাবার এনেছো। যাও ওই পিসুকে ডাকো, পিসুকে ডাকো।
দেখো
পিসু তোমার জন্য খাবার এনেছে দেখো। মামাই গোটা রোল খাবি তুই? গোটা রোল খেলে কিন্তু খাবে। দেখ ও কি সুন্দর কাজ করছে দেখ।
সত্যি এতটুকু বাচ্চা এত সুন্দর কাজ করছিল আর এতটা ভালো লাগছিল ওকে দেখে, সত্যি খালি মনে হচ্ছিলো কত ছোট ওকে দেখেছি।
এই যে পিসু দিয়েছে তোমার।
আর এখন দেখো আমাদের খাবার সার্ভ করছে, মানে আমার হাজব্যান্ডকে এসে দিয়ে গেলো, মানে পিশুকে দিয়ে গেল, পিশু তোমার জন্য এটা।
ও তোমাকে দিয়ে গেল এসে, মানে পিসু কোথায়? একটু আওয়াজটা কমাও তো টিভির। এদিকে আসো।
আর ও নিজে এগরোল একদম মানে চিকেন রোল একদম খায় না, বললো আমি ও চিকেন রোল খাই না একদম, মানে পছন্দই করে না বলে ও খায়নি, ওর জন্য পরে খাবার অর্ডার করা হয়েছে।
এদিকে আসো, এটা দাও, এটা কার জন্য এনেছো? এটা এটা কার জন্য এনেছো? মিঠি দিদি, মিঠি দিদি গোটা খেতে পারবে না, বলো কি কেটে খেতে বলো, কেটে দিতে বলো।
দেখো না সেজেছে, দেখো ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিয়েছে, আইলাইনার লাগিয়ে দিয়েছে আমার মেয়ে।
মাসিকে বলো একটু কেটে দিতে।
ও এখন সবাইকে খাবার দেওয়াতে ব্যস্ত।
তো না তুমি পারবে না চাকু দিয়ে কাটতে মামা।
কাজ করছে মেয়েটা, দেখো আমাদের এই ছোট্ট বেবিটা।
দেখো এখনও মানে রোলটাকে কাটবে, চাকু বের করছে।
বাপরে বাপ, চাকু আমি তুমি একটু ইয়ে আনতে বলো, যে মাসিকে ডাকো, তুমি মাসিকে ডাকো, আমি চাকু দিয়ে কেটে দেবো।
আমি বলছি বাবা তুমি পারবে না, আমি কেটে দিচ্ছি, সেজন্য আমি ওকে কেটে দিয়েছি। দেখো না, তাও ও খায়নি আর আমি হাফ খেয়েছি।
হ্যাঁ যাও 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 যাও, তুমি এত করতে পারবে না, যাও।
সত্যি এত বড় বড় রোল, আর কলকাতার রোল তো জানোই তোমরা, মানে কি বলবো, মানে ওখানে তো এত স্পেশাল রোল
কাছে আছে।
মামাই
পাওয়া যায়, কি বলবো, মানে এত বড় বড় রোল আমার পক্ষে অসম্ভব, আমি খেতে পারিনি, আমার মেয়েও খায়নি, আমার হাজব্যান্ড খেয়েছে একদম পুরো রোলটা একদম।
ধর তো একটু কেটে দে।
দেখো আমি কেটে দিচ্ছি, আর পুরো যেন পুর ভর্তি, চিকেনের পুর একদম ভর্তি।
তুমি খাবে? তুমি হাফ খাও। কেন বাবা? চিকেন রোল তো দেখো, চিকেন রোল। ও সার্ভ করতে কাজ করছে।
আর সত্যি ভাইয়ের এখানে এসে সত্যি আমরা খুব এনজয় করছি।
হ্যাঁ
আর আমাদের একটাই ভাই, সত্যি আমরা চার বোন এক ভাই, আর ভাই সবার ছোট, তাই ভাইয়ের বাড়িতে
আমি গোটা খাবো না বাবা, আমি হাফ খাবো। ঠিক আছে।
এই মেকআপ দেখা।
এসে দারুণ এনজয় করছি আমরা।
এই দেখো কত সুন্দর সেজেছে।
আমি সাজিয়েছি।
আর একদিন হয়তো এক দুটা দিন থাকবো, থেকে তারপরে আবার
বল, আমি একা একা
বলো ভালো বলো, আমাকে ভালো লাগছে?
শিলিগুড়ি রিটার্ন, আবার যার যার মতো সব কাজ শুরু।
সবাইকে বলো, আমার ফ্রেন্ডদের বলো ভালো লাগছে, বলো তাহলে ভালো লাগলে
আমাকে ভালো লাগছে? ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
লাইক।
দেখো তাই বলছে যে ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আমার ভাইয়ের মেয়ে বলছে। দেখো ব্যালকনির থেকে ওদের পরিবেশটা দেখাচ্ছি, বাড়ির মানে চারিদিকটা দেখো দারুণ লাগে, খুব ভালো লাগে। আর একদম নির্ঝুম নিস্তব্ধ, সত্যি এতটা ভালো লাগে। আর দেখো আমরা খেতেও বসে গেছি, ও রান্না করেছিল, শাক করেছিল, আলু ভাজা ছিল, আচার ছিল, আর তোমার ছিল ট্যাংরা মাছ করেছিল আলু দিয়ে, খুব সুন্দর একটা মাখা মাখা একটা তরকারি করেছিল, ট্যাংরা মাছের চচ্চড়ি, ইলিশ মাছ করেছে।
আমরা সব খেতে বসে গেছে দেখো, শাক ভাজা, আচার, ইলিশ মাছ, ভাত। তোরা কি হচ্ছে দেখো,
আর কলকাতার ইলিশ তো একদম জানোই তোমরা, ইলিশ মাছ করেছে। আর ওদের জন্য করেছিলাম মাটন, আর ছিল ফ্রায়েড রাইস।
মাংসটা পরে খা, আগে মাছ দিয়ে খা বোকা।
ওরা তো কেউ ইলিশ মাছ খায়নি, আমার মেয়ে খেয়েছে ইলিশ মাছ, কারণ আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে।
হ্যাঁ।
এই ব্লগটা এখানে শেষ করছি, রাখছি, টাটা, বাই, সবাই ভালো থেকো। ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু সাবস্ক্রাইব করো।